বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশ বিজিবিতে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। আপনারা জানেন যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী জিডি পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে কিছুদিন আগে, যেটি 104তম ব্যাচের রিসার্কুলার, অর্থাৎ এখানে অতিরিক্ত জনবল নিয়োগ করার জন্য 104তম ব্যাচে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এবং যেখানে উল্লেখ করা হয়েছে পূর্বে যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের আর নতুন করে এই সার্কুলারে আবেদন করার কোনো প্রয়োজন পড়বে না। তবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে 105তম ব্যাচের যে কাঙ্ক্ষিত যে মূল সার্কুলার, এটি কবে প্রকাশিত হবে এ বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং এখানে জনবল কত থাকতে পারে বা নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বাংলাদেশ বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে যদি আপনি আসেন তাহলে সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আপনি নিজেই কিন্তু জেনে নিতে পারবেন বা দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো চলুন এখানে কি কি বিস্তারিত তথ্য রয়েছে আমরা একে একে সেটি, বন্ধুরা এখানে বিস্তারিত কি কি তথ্য রয়েছে আমরা ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই যারা আমাদের চ্যানেলের চাকরি প্রত্যাশী প্রার্থীরা রয়েছেন অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। চলুন এখানে নতুন করে যে সার্কুলারটি প্রকাশিত হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে কতটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে তার একটি বিস্তারিত নমুনা বা একটি বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমত শর্তাবলী, এসএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। পুরুষ মহিলা সকলের জন্য একই শর্ত প্রযোজ্য। এটি কিন্তু প্রতিটি সার্কুলারের জন্য রয়েছে এখন পর্যন্ত, ঠিক আছে? এবং এখানে শারীরিক যোগ্যতা যেটি প্রয়োজন পড়বে ন্যূনতম ছেলেদের জন্য এবং মহিলাদের জন্য, দেখতে পাচ্ছেন উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং মহিলাদের জন্য 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। ওজন দেখতে পাচ্ছেন 49 কেজি অথবা 110 পাউন্ড ছেলেদের জন্য, মহিলাদের জন্য 104 পাউন্ড অথবা 47 কেজি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বুকের মাপ 32-34, মেয়েদের জন্য 28-30 এবং দৃষ্টিশক্তি সকলের জন্য 6/6 অবশ্যই হতে হবে, ঠিক আছে? বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। তো 105তম ব্যাচে সিপাহী জিডি পুরুষ ও মহিলা ভর্তি বিজ্ঞপ্তি অর্থাৎ সৈনিকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটিও কিন্তু খুব তাড়াতাড়ি 105তম ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে।
প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে জানাবো। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এই যে সার্কুলারটি, এটি 104তম ব্যাচে যে রিসার্কুলার দেওয়া হয়েছে সেই সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে আগামীকাল আবেদন শেষ হচ্ছে 1 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে গুরুত্বপূর্ণ একটি তথ্য আছে, যেটি আপনাদেরকে আমরা পূর্বেই বলেছি। গত 2, 3, 4 ও 5 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি মাধ্যমে 104তম ব্যাচে যে সকল প্রার্থীগণ প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অস্থায়ী নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। ঠিক আছে, অর্থাৎ এটি রিসার্কুলার, তবে আগে যারা অ্যাপ্লাই করেছেন বা সকল বিষয় উত্তীর্ণ হয়েছেন তাদের আর পুনরায় রেজিস্ট্রেশন বা অ্যাপ্লাই করার কোনো প্রকার প্রয়োজন পড়বে না। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন আছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে নোট করে জানানো হয়েছে, নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই, শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে, আইন শৃঙ্খলা ভঙ্গ সহ এখানে বিস্তারিত সকল তথ্য রয়েছে, আপনারা দেখে নিয়ে অবশ্যই যথাসময়ে অ্যাপ্লাইটি করে নেবেন। তো এই ছিল মূলত সার্কুলার আপডেট। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।